জয় যত বড় হচ্ছে, বাবার সাথে তার দূরত্ব ততই কমছে। আজ হঠাৎ দুষ্টুমি করে জয়কে চমকে দিলেন শাকিব খান। আজ হঠাৎ অপু বিশ্বাস এবং জয়ের জন্য গিফট নিয়ে অপুর বাসায় হাজির হন শাকিব খান। জয় গিফট দেখতে খুবই ব্যস্ত। বাবা তার প্রিয় সব খেলনা নিয়ে এসেছে যে, জয় তো মহা খুশি। পাশের রুমে শাকিব আর অপু গল্প করতে ব্যস্ত। জয় হঠাৎ রুমে আসলে শাকিব অপুর সাথে ঝগড়া করতে শুরু করে দেয়। অপুকে শাকিব খুব বকতে থাকে। জয় এসব দেখে ভয় পেয়ে কান্না শুরু করে দেয়। কান্না করতে করতে সে বলে, পাপা, মাকে আর বকো না। শাকিব অপু জয়কে কান্না করতে দেখে হেসে দেয়। শাকিব জয়কে জড়িয়ে ধরে বলে, আমরা তো মজা করছিলাম তোমার সাথে, সরি, আমাদের ভুল হয়ে গেছে। বাবাকে সরি বলতে দেখে হেসে দেয় জয়। আবার তারা মজা করতে শুরু করে দেয়।